যেসব দলের নিবন্ধন থাকবে তারা সবাই নির্বাচনে অংশ নিতে পারবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দীন। সকালে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। বলেন, সময় আসলে দেখা যাবে কোন কোন দলের নিবন্ধন থাকে। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে বলেন, একদিনে সব নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। প্রধান উপদেষ্টা দেয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে ইসি, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্য দিয়ে হবে। এবার নির্বাচনে প্রবাসীরা অংশ নিতে পারবেন বলেও জানান তিনি।
শিডিউল ঘোষণা করি, তার আগে যে কটা দল নিবন্ধিত থাকে ওদের মধ্যে একটা সুন্দর করে একটা নির্বাচন আয়োজন করা। সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করবো আমরা। অপেক্ষা করুন।